পুরা দিছে একদম পুরা। Hello viewers, welcome to my blog. 3:30 বাজে, আমি বের হয়ে গেলাম, একটু কিছু কাজ আছে আমার, প্লাস bike টা ধোয়াইতে হইতো, বাট বৃষ্টি চলে আসলো হঠাৎ করে। যদিও গুড়ি গুড়ি বৃষ্টি, ওরকম কোনো বৃষ্টি না, বাট দেখি বৃষ্টিটা কমে গেলে bike টা ধোয়াবো। তার আগে একটু উত্তরা যাব, উত্তরা একটু কাজ আছে। তো রাস্তাঘাট মোটামুটি খালি, সবাই যাদের বাড়ি যাওয়ার বাড়ি চলে গেছে। কালকে কিছু মানুষ যাবে বাড়িতে, ঈদের পরের দিনও বাড়িতে যায়। রাস্তাঘাট ফাঁকা, একদম ফাঁকা। তো ঈদে ঢাকা শহরে যেটা হয়, এই যে আগে আমি একটু সেফ জায়গায় যাই নেই, তারপর কথা বলি। যেটা হয় সেটা হচ্ছে, রাস্তা যখন খালি হয় তখন দুর্ঘটনা বেড়ে যায়। রাস্তা জ্যামে থাকলে তো আসলে ওরকম দুর্ঘটনা ঘটার সুযোগ থাকে না। তো দেখা যায় যে জ্যামটা কমলে দুর্ঘটনা বাড়ে। কেন বাড়ে? কারণ হচ্ছে যখন রাস্তা খালি পায় মানুষ একটু এলোপাথারি টানাটানি করে। আর এখন তো আবার নতুন একটা যানবাহন, মানে নতুন একটা ভেহিকেল অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ইঞ্জিন রিক্সা। ওরা তো যথেষ্ট ভূমিকা রাখে অ্যাক্সিডেন্ট করার জন্য। তো ঈদের সময় আবার এই কি রাস্তার মাঝখানে। সো এই ছুটিতে ঢাকা শহরে যারা আছেন একটু সেফলি গাড়ি চালায়েন। আর যেটা হচ্ছে, যারা গাড়ির মালিক, যারা সচরাচর গাড়ি চালানো হয় না, ড্রাইভারের উপর ডিপেন্ডেন্ট থাকে, তো ড্রাইভার ছুটিতে চলে গেলে আসলে তার গাড়ি চালাইতে হয়। সো সে যেহেতু এক্সপার্ট না, ওইরকম মাঝে মধ্যে চালাইছে এরকম টাইপের আর কি, সে কারণেও অ্যাক্সিডেন্ট হয়, মাঝে মধ্যে টুকটাক অ্যাক্সিডেন্ট হয়। তো ওইটাই আর কি, যারা এই গাড়ি চালাবেন একটু সাবধানে চালায়েন, স্পিডিং করা দরকার নাই। রাস্তা খালি আছে তাই বলে যে স্পিডিং করতে হবে তা না। আর বৃষ্টি দেখা যায় এদিকে একটু বেশি ভারী মনে হইতেছে, ওই সাইডে এত বৃষ্টি ছিল না, এখানে আবার একটু বড় বড় ফোঁটা পড়তেছে। আমি কি bike টা রাখবো নাকি সাইডে পার্ক করবো? আমরা পুরো ভিজে যাবো আমি। ভিজার থেকে বড় জিনিস যেটা, সামনের গাড়ির কাদাগুলো এসে লাগে হচ্ছে শরীরে, এটা হচ্ছে আরেকটা সমস্যা। আমি তো ভিজেই যাচ্ছি দেখা যাচ্ছে। এইভাবে কয়েকজন ছিটাইলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
এই যে ওই সাইড থেকে গাড়ি গেল, ওইটার কাদাটা ছিটলো আমার পায়ে। যদি আমি ইয়া দিয়ে যাইতাম আর কি, মিরপুর দিয়ে যাইতাম, মিরপুর বাইপাস রোড ইউজ করতাম, সেক্ষেত্রে বলতেছি। ওই দিক দিয়ে গেলেও হইতো, বাট যেহেতু আমার বাসা এই সাইডে, ও মাই গড, আমার চাকা স্লিপ কাটতেছে এই জিনিসগুলোতে। এটা গরুর খাবার মেবি। মানুষ জিনিসপত্র যেখানে সেখানে ফেলায় কি মজা পায় আমি জানি না, আর যদি পড়েই যায় এগুলো পরিষ্কার করে ফেলতেই পারে। মানে শহরটা যদি পরিষ্কার থাকে কত ভালো লাগে। এই বেড়িবাঁধ রোডটা খুব সুন্দর হইতে পারতো। জাস্ট একবার চিন্তা করেন, আপনার বাম পাশে একটা নদী, আর নদীর পাশের রাস্তা দিয়ে আপনি bike চালাতেছেন অথবা গাড়ি চালাতেছেন, আপনি সিনটা একটু চিন্তা করেন কত সুন্দর হইতে পারতো। দেখেন কি সুন্দর সুন্দর একটা সিন। বেড়িবাঁধ হচ্ছে অলওয়েজ একটা রিস্কি রাস্তা, কারণ এখানে কোনো ট্রাফিক কন্ট্রোল নাই। আমি গাড়ি 50-এ রেখেই চালাইতেছি। এক তো রাস্তা পিচ্ছিল হয়ে আছে বৃষ্টির কারণে, সেকেন্ড অফ অল এটা হচ্ছে বেড়িবাঁধ, বেড়িবাঁধের রাস্তা আমি এত স্পিডিং করি নাই রাস্তায় আমি। আর এই যে এসব কালপ্রিট তো আছেই, বাট কি যে আরাম লাগতেছে, ও ঠান্ডা একটা হাওয়া, খুবই আরাম লাগতেছে, খুবই। পুরা দিছে একদম পুরা, মানে পুরা পুরি আমার প্যান্টটা ভিজাই দিছে এই বাসটা। এনে কি বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, ও মাই গড, শিট, বৃষ্টি হচ্ছে এখানে, আমি ভিজে যাবো। কি করতেছে না ভাই? এটা আশিকি টু।
আমি আমার গন্তব্যে প্রায় চলেই আসছিলাম, বাট এত জোরে বৃষ্টি নামছে না বলতে না বলতেই এখন না আছে কোনো ছাউনি যে আমি শেল্টার নিব, ও ছিল সে ক্রস করে ফেলছে। আল্লাহ ভরসা। চলে আসলাম পঞ্চবটি বাস স্ট্যান্ড। চলে আসছি আমি আমার গন্তব্যের কাছাকাছি, বাট লাস্ট টাইমে বৃষ্টিটা নেমে পুরোপুরি ভিজায় দিল। আর একটা বাসের পানিটা সর্বনাশ করে দিচ্ছে আমার। আমি কিন্তু কাছাকাছি চলে আসছিলাম, কিন্তু এই যে বৃষ্টিটা লাস্ট মোমেন্টে নেমে আমাকে ভিজায় দিল। ব্যাপার না, আবার সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। এ মা, আলুটি ডাইকা লও, এটি তো খাওয়াইবা মানুষরা। দিয়ে একটা পরে একটা কমাই লাগলাম। কত হয়েছে ভাইরা? 130। ভালো হয়েছে। হ্যাঁ, বিয়া বাড়ি হাঁটতে নিছেন? ভালো হয়েছে, সুন্দর। আজকে গরু বেচাকেনার লাস্ট দিন। এবার গরুর দাম অ্যাভারেজই মনে হলো গতবারের মতোই, গতবার যেমন ছিল এরকমই। তবে যেটা শুনলাম ঢাকার বাইরে গরুর দাম অনেক কম।